হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যারা CU CCF ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে বলতে পারো যারা কি বলবো এমডিসি কোর্সে যারা রয়েছে এবং যারা এমএন কোর্সে রয়েছে, মাইনর কোর্সে এসইসি এসইসি পলিটিক্যাল সায়েন্সে তোমরা কি পড়বে সেই বিষয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করবো। আবারও বলছি, এসইসিতে তোমরা কি পড়বে এই নিয়ে আলোচনা করবো। ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই সমস্ত কলেজের স্টুডেন্টদের বলে রাখি, democratic awareness through legal literacy, অর্থাৎ এখানে গণতান্ত্রিক চেতনা এবং তার মৌলিক আইন সম্পর্কে আজকের এই ক্লাসটি আলোচনা। অর্থাৎ এখানে সিলেবাসে আমাদের কোন কোন বিষয়গুলো থাকছে এবং কোন কোন বিষয়গুলো পড়তে হবে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি বিস্তারিত আলোচনা করব। ক্লিয়ার? তোমাদের মডিউল নাম্বার ওয়ানে কি কি পড়তে হবে? মডিউল নাম্বার ওয়ানে তোমাদের রয়েছে, দেখে নেবে এখানে কি কি বলছে। বলছে basic understanding, legal provisions of F I R, general diary, arrest, bill, search and হচ্ছে সিজার, দেন এভিডেন্স অ্যান্ড হচ্ছে তোমার হচ্ছে ক্রিমিনাল প্রসিডিওর কোড। ওকে, অর্থাৎ এখানে কিছু মৌলিক ধারণা এফআইআর সম্পর্কে, সাধারণ ডায়েরি কি করে করতে হয়, দেন গ্রেপ্তার, জামিন, পুলিশি তল্লাশি, বাজেয়াপ্তকরণ, প্রমাণ এবং ফৌজদারি দণ্ডবিধি কোড সম্পর্কে আমরা এখানে পড়বো। ঠিক আছে? তারপর দ্বিতীয় দ্বিতীয় পার্টটায় যেটা রয়েছে, laws of offences against women, children and adolescents, schedule caste and schedule tribes, অর্থাৎ এখানে নারী, শিশু ও কিশোর, তপশিলি জাতি ও উপজাতিদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত যে আইনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। আচ্ছা, নেক্সট রয়েছে আমাদের পার্সোনাল লজ অ্যান্ড হচ্ছে custom customary law in India overview, ভারতের ব্যক্তিগত ও প্রথাগত আইন। এখানে লেবার লজ ওভারভিউ, অর্থাৎ এনভায়রনমেন্টাল লজ মানে ওভারভিউ, দেন শ্রম আইন এবং পরিবেশ সংক্রান্ত আইন এখানে আমরা পড়বো। এবার চলে আসবে আমাদের মডিউল নাম্বার টু। ঠিক আছে, মডিউল নাম্বার টুতে কি কি বিষয়গুলো রয়েছে? মডিউল নাম্বার টুতে আমাদের পড়তে হবে laws related to contract and হচ্ছে কনজিউমার রাইটস, অর্থাৎ এখানে চুক্তি এবং উপভোক্তা অধিকার সংক্রান্ত আইনগুলো আমরা পড়ব। লজ অফ সাইবার ক্রাইম, অর্থাৎ সাইবার অপরাধ সংক্রান্ত আইনগুলো পড়ব। অ্যান্টি টেররিস্ট লজ, তোমার implications for security and human rights, okay, এখানে সন্ত্রাসবাদ বিরোধী আইন, নিরাপত্তা ও মানবাধিকারের প্রশ্ন আমরা পড়ব। Then laws related to the right to information, অর্থাৎ তথ্যের অধিকার সংক্রান্ত আইন, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো এবং পড়ব। তো স্টুডেন্টস, যারা ভাবছো আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে পার সাবজেক্ট তোমরা যে কোনো সাবজেক্ট আমাদের কাছে পড়তে পারো। তোমরা কি কি পাবে এখানে? তোমরা পাবে নোটস পাবে, তোমরা পাবে রেকর্ডেড ক্লাসেস পাবে তোমরা, ডাউট ক্লিয়ারিং সেশন পাবে তোমরা, তোমরা পাবে সাজেশনস পাবে, তোমরা অ্যাসাইনমেন্ট যদি থাকে এটা পাবে। তো বিস্তারিত বিভিন্ন বিষয়গুলো জানতে হলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো এবং পুরো সেমিস্টারের কোর্স ফি কিন্তু অনলি নাইনটি নাইন রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank.